আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে আমরা Alice in borderland season 2 এর episode 1 Explain করব। যারা এখনও season 1 দেখেননি তারা চাইলে দেখে আসতে পারেন। সো এবার মেন ভিডিওতে জাম্প করা যাক। তো এই এপিসোডের শুরুতে আমরা আরিসু, উসাগি, কুইনা অ্যান্ড তাত্তাকে দেখতে পাই। তো এখন পর্যন্ত কোনো নতুন গেম স্টার্ট হয়নি, ওরা জাস্ট শহরের ভিতরে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, তখনই ওখান দিয়ে অনেকগুলো গাড়ি যেতে থাকে অ্যান্ড ওরা আরিসুদের দেখে গাড়ি থামায়। তখন আরিসু ওদের জিজ্ঞেস করে, তোমরা এখানে কিভাবে? তখন ওদের মধ্যে একজন বলে, আমরা শুনেছি নতুন গেম শুরু হতে যাচ্ছে। আর তখনই কে বা কোথা থেকে একটা এন্টিটেক রাইফেল দিয়ে শ্যুট করতে থাকে অ্যান্ড মানুষ মারতে থাকে। মানে ওরা বুঝতেই পারছিল না যে কে বা কয়জন গুলি চালাচ্ছে এবং কত দূর থেকে চালাচ্ছে। একটা এন্টিটেক রাইফেল এতটাই ভয়ানক যে 1 কিলোমিটার দূর থেকেও ফায়ার করতে পারবে। অ্যান্ড আপনি যদি কোনো গাড়ির পিছনে লুকিয়েও থাকেন তাও কোনো লাভ হবে না। এসব দেখে কুইনা তখন বলে, গেম কি শুরু হয়ে গিয়েছে নাকি? এই গেমের রুলস কি? তখন আরিসু বলে, জানি না, ওরা জাস্ট নাক কান বুজে মানুষ মেরেই যাচ্ছে। যাই হোক, তারপর ওরা আলাদা হয়ে খালি দৌড়াতেই থাকে আর ওই শুটার খালি মানুষ মেরেই যাচ্ছে। যাই হোক, কিছুক্ষণ পরে আমরা দেখতে পারি চিশিয়া কুইনাকে একটা বোম দেয় অ্যান্ড বলে, যখন কিছু করার থাকবে না তখন এটা ইউজ করো। অ্যান্ড তারপরে আরিসু আর উসাগি একসাথে হয় অ্যান্ড ওখানে ডেভিল টাইপের একটা মানুষকে দেখতে পাই, সারা শরীর কালো কাপড় দিয়ে ঢাকা, যে পাগলের মতো শুধু মানুষ মেরেই যাচ্ছে, যার নাম হুকুমের বাদশা। যাই হোক, তারপর আরিসু আর উসাগি ওই বাদশার তাড়া খেয়ে চিশিয়া আর কুইনা যেখানে সেখানে চলে আসে অ্যান্ড তখনই ওখানে তাত্তা আর আন গাড়ি নিয়ে হাজির। তো তাত্তা তখন বলে, তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ো। তো আরিসু, উসাগি অ্যান্ড কুইনা গাড়িতে উঠে পড়ে আর চিশিয়া গাড়িতে উঠতেই যাবে তখনই ওর পায়ের সামনে একটা গ্রেনেড এসে পড়ে, যার কারণে চিশিয়া আর গাড়িতে উঠতে পারে না অ্যান্ড আরিসুরা ওখান থেকে চলে যায়। আর এর মধ্যে আবার পুরা শহরে এয়ারশিপ দিয়ে ভরা, মানে পুরা শহর গেম আরিনা হয়ে গেছে। অ্যান্ড প্রতিটা এয়ারশিপে এক একটা কার্ডের ছবি দেওয়া রয়েছে অ্যান্ড প্রত্যেকটা কার্ডের একটা করে গেম রয়েছে। হতে পারে সব কটা গেম শেষ করলে ওরা আসল দুনিয়ায় ফিরতে পারবে। অ্যান্ড আরিসুরা এও বুঝতে পারে যে নেক্সট গেমগুলো আগের থেকেও অনেক কঠিন হবে। যাই হোক, আরিসুদের গাড়ির পিছনে আমরা আরও একটা গাড়ি দেখতে পাই, যেই গাড়িতে চারজন মানুষ ছিল। বাট দুঃখের বিষয় হচ্ছে ওই গাড়িতেই আমরা হুকুমের বাদশাকে দেখতে পাই অ্যান্ড ওদের বুঝে ওঠার আগেই হুকুমের বাদশা ওদের সবাইকে মেরে ফেলে অ্যান্ড ওই গাড়িটি নিয়েই আরিসুদের পিছু করতে থাকে। তো আরিসুরা রিল্যাক্সে গল্প করতে করতে যাচ্ছে আর হুকুমের বাদশা যে ডিরেক্ট ফায়ার করা শুরু করে দিছে। তো ওরা কোনো রকম বেঁচে যায় অ্যান্ড তারপরেই শুরু হয় ড্রাইভিং। আন তো ফুল স্পিডে গাড়ি চালাচ্ছে অ্যান্ড তার পিছে হুকুমের বাদশা। তো এইভাবে ড্রাইভিং করতে করতে আন অ্যাক্সিডেন্ট করে দেয় অ্যান্ড কে জানে এসে হুকুমের বাদশার গাড়িটাও ধাক্কা দিয়ে উল্টে দেয়, না হলে আরসুদের গেম ওখানেই ওভার। যাই হোক, বাট কারোর কিছু হয় না। দেন হুকুমের বাদশা আবার গুলি করে মানুষ মারতে থাকে অ্যান্ড এই জায়গায় আন আলাদা হয়ে যায়। যাই হোক, কিছুক্ষণ পর আমরা দেখতে পারি আরিসুরা একটা বিল্ডিংয়ে এসে বসে আছে, বাট আশেপাশে কোনো গুলাগুলির শব্দ নাই। তখন কুইনা বলে, চিশিয়া আর আন ঠিক আছে তো? এটা শুনে তাত্তা তখন বলে, ওদের কিছুই হবে না, ওরা অনেক স্মার্ট। যাই হোক, এইদিকে রাত হয়ে গিয়েছে, এখন ওদের কিছু খেতে হবে। কুইনা আর তাত্তা যায় একটা গাড়ির খোঁজে অ্যান্ড আরিসু আর উসাগি যায় রাতের খাবার আনতে একটা সুপার শপে। তো আরিসু খাবার খুঁজতে থাকে অ্যান্ড ওখানে ওর ফ্রেন্ডদের কথা মনে পড়ে যায় যে তারা রিয়েল লাইফে কতই না আড্ডা দিত। দেন আরিসু উসাগিকে বলে, আমরা যেভাবেই হোক আসল দুনিয়ায় ফিরে যাব। তখন উসাগি আবার খেয়ালে চলে যায় অ্যান্ড তারপরে বলে, আমি আসল দুনিয়ায় ফিরতে চাই না। তখন আরিসু উসাগিকে অনেক বোঝায় অ্যান্ড বলে, আমার জীবন দিয়ে হলেও আমি তোমাকে বাঁচাবো। বাট উসাগি তাও রাজি হয় না, সরি বলে ওখান থেকে চলে যায়। যাই হোক, তারপর দিন সকালে আমরা দেখতে পারি অনেকগুলো এয়ারশিপ আকাশ দিয়ে উড়তেছে, তাও প্রত্যেকটা এয়ারশিপে নানান রকমের কার্ড। তখন আরিসুরা প্ল্যান করে হুকুমের এই বাদশার গেম থেকে অন্য কোনো একটা গেমে জয়েন করবে, কেননা এই গেমের রুল রেগুলেশন ওরা কিছুই বুঝতে পারছিল না, শুধু ধুমসা মানুষ মেরে যাচ্ছিল। তখন ওরা ম্যাপে দেখতে পায় চিরিকা বাদশা নামের একটা গেম, যেটা এখান থেকে অনেক দূরে অ্যান্ড ওই গেম টিম নিয়ে খেলতে হয়। তো যেই প্ল্যান সেই কাজ, ওরা ওই গেমের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে অ্যান্ড ওখানে চলে আসে। বাট ওখানে এসে ওরা দেখতে পায় গেমে এন্ট্রি করার জন্য 5 জনের প্রয়োজন, বাট ওখানে ব্যাসলেট দেওয়া আছে মাত্র 4টা। তো তখনই ওখানে আমরা নিরাগিকে দেখতে পাই পুড়ে যাওয়া শরীর নিয়ে। তো নিরাগি আরসুদের আগেই ও ব্যাসলেট পরে উপস্থিত ওখানে। তো তারা কেউ নিরাগিকে নিয়ে খেলতে চাচ্ছে না, কারণ নিরাগি কীরকম শয়তান তা তো আমরা জানি। তার উপর ওই ব্যাসলেটটা একবার পরলে আর খোলা যায় না। তো ওদেরও আর কিছু করার নাই, উসাগি যে ব্যাসলেটটা পরে নেয় অ্যান্ড বলে এই গেমে জয়েন না করলেও আমাদের মরতেই হবে। দেন সবাই ব্যাসলেটটা পরে ফেলে অ্যান্ড অটোমেটিক ওখানকার গেট খুলে যায় অ্যান্ড ওরা পাঁচজনই গেমে জয়েন করে নেয়। তারপর আমরা বিপক্ষ টিমের প্লেয়ারদের দেখতে পাই, যাদের চারজন নর্মাল থাকলেও টিমের লিডার কিউমা ছিল একেবারে উলঙ্গ। এটা দেখে আরিসুরা তো অবাক। নিরাগি তখন বলে, এর স্ক্রু ঢিলা নাকি? যাই হোক, আরিসু তখন কিউমাকে জিজ্ঞেস করে, তোমরা কারা? তখন কিউমা বলে, আমরা এখানকার সিটিজেন। আর এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। তো কিউমা ওরা কারা, তারা কি করতো, গেমের রুল কি, কিভাবে খেলতে হয়, এগুলো সব আমরা নেক্সট এপিসোডে জানতে পারবো। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।